নমস্কার, আপনারা দেখছেন P N R Training Institute. P N R Training ইনস্টিটিউটের পক্ষ থেকে আমাদের যে স্টুডেন্টরা ভর্তি হয়েছিল তাদের কিন্তু আজকে ইন্টারভিউ কমপ্লিট হয়ে গেল। ইন্টারভিউ করে ওরা বেরিয়ে যাবে। তো তোমার নাম কি?
অভিষেক ঘোষ,
অভিষেক ঘোষ। কোথা থেকে এসেছিলে?
নদিয়া ডিস্ট্রিক্ট।
নদিয়া ডিস্ট্রিক্ট। তো নদিয়া ডিস্ট্রিক্ট থেকে তুমি অনেক ছানবিন করে খোঁজ খবর নিয়ে এখানে ভর্তি হলে। ভর্তি হওয়ার পর ক্লাস করেছো, কোনো অসুবিধা হয়নি তো? আচ্ছা, একবারের জায়গায় চারবার স্যারদের জিজ্ঞেস করেছো। আচ্ছা, আজকে তোমার কি ইন্টারভিউ হলো?
হ্যাঁ স্যার, ইন্টারভিউ।
ইন্টারভিউতে স্যার কি বললেন? মানে অসুবিধা নেই, পাস পাস তো?
হ্যাঁ স্যার, ইন্টারভিউ ক্লাস করেছি, ইন্টারভিউ দিয়েছি, পাস করেছি,
আচ্ছা, এবার তুমি নতুন জীবন, চাকরি জীবন বা কাজ প্লেসমেন্ট নিয়ে তুমি যাবে কাজের জায়গায়।
প্লেসমেন্ট নিয়ে যাব।
আর <clears throat> ভবিষ্যতের জন্য পিএনআর ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে অনেক আশীর্বাদ রইল। আর যারা এখনো ভাবছে কি করবে না করবে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
একটাই কথা বলার উদ্দেশ্যে, ভাবা চিন্তার কোনো বিষয় নেই। ভালো জায়গা ইনস্টিটিউটে আসুন, অ্যাডমিশন নিয়ে ক্লাস করুন, ইন্টারভিউ দিন, নিজের যোগ্যতা নিয়ে নিজের যে গন্তব্যে চাকরি করতে চলুন।
আচ্ছা, হুম, নিজে চাকরি করুন অবশ্যই, কারণ আমরা এখান থেকে ম্যানেজমেন্টের তোমার কোর্স হয়, fire safety, electric, man management, work management, how to complain handling, সব সব কিছুর ওপর ক্লাস হয়েছে। ওকে, তোমার কাজের জায়গায় গিয়ে কোনো এ থাকবে না তো? মানে তোমার নামে কোনো কমপ্লেন বা এ কিছু আসবে না?
না না
তুমি তোমার পরিবারের, তোমার এবং ইনস্টিটিউটের মুখ উজ্জ্বল করবে, মানে কোনো কমপ্লেন আসবে না?
না
ঠিক আছে, ওকে, তাহলে ভালোভাবে মন দিয়ে কাজ করো। আর ইনস্টিটিউটের ব্যাপারে কোনো রাগ, অভিমান, দুঃখ, অভিযোগ যদি?
না না, এটা খুব আনন্দের সহিত আমি এখানে কাজ করেছি ইনস্টিটিউটে, এখানে আমি ক্লাস করেছি, খুব সুন্দর লেগেছে এবং ভালো পরিষেবা, ভালো ইন্টারভিউ, ভালো শিক্ষার একটা জায়গা এবং খুব সুন্দর একটা ফিউচার একটা জায়গা আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক, ওকে, আচ্ছা আচ্ছা। আর যাদের দূরে বাড়ি তাদের জন্য আমরা এখানে রুম প্রোভাইড করি, ফ্রি রুম প্রোভাইড।
হ্যাঁ, এখানে ফ্রি রুম আছে, তারা এখানে থেকেও মানে ট্রেনিং করে প্লেসমেন্ট নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই, সমস্ত রকম ব্যবস্থা আছে।
ঠিক, ওকে। তো আলটিমেটলি হ্যাপি তো?
I am so happy.
happy, খুশি? ওকে। ওকে।